নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বেগুন ভাজা পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছেন। আজ নামমাত্র তেলে ক্রিসপি বেগুন ভাজা কিভাবে বানাবেন তার প্রসেস শেয়ার করব। খুবই টেস্টি হয় এই বেগুন ভাজাটি।
কালো দেখাচ্ছে, লাল করিনি,
তাহলে চলুন বন্ধুরা আমার কিচেনে।
সরিনি।
সবার প্রথম আমি একটা দেশি বেগুন নিলাম, যেটা একেবারে ফ্রেশ বাগান থেকে তোলা। বোঁটার দিকটা কেটে ফেলে দিয়ে চাকা চাকা করে কেটে নেব। মাঝারি সাইজ করে কেটে নেব, যাতে খুব মোটাও না হয় আবার পাতলাও না হয়। সারা বছরই বেগুন পাওয়া যায়, কিন্তু এই শীতের শেষে বা শীতকালে বেগুনের টেস্টটা হয় অসাধারণ। তো বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি জলে ধুয়ে রাখব। দেখুন, বেগুনগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার একটি পাত্রে কিছু ড্রাই উপকরণ আমি নিয়ে নেব। নিয়ে নিয়েছি এখানে লবণ 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, আমচুর পাউডার 1 চামচ। এটা একটু বেশি দিনের, তাই কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। নিয়েছি গরম মশলা 1 চামচ, নিয়েছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর নিয়েছি এখানে 4 টেবিল চামচ বেসন, আর 2 চামচ নিলাম এখানে চালের গুঁড়ো। ছোটো চামচের সমস্ত মশলাগুলো নিয়েছি, আপনারা দেখতেই পেলেন। এবার সমস্ত উপকরণগুলো আমি খুব সুন্দর করে মিক্স করে নেব। শেষে আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম, কারণ কি এতে টেস্টটা আরও বেশি আসবে, একটু হালকা স্পাইসি লাগবে। খুব সুন্দর করে মিক্স করে নেওয়া হয়ে গেছে আমার। এবার কেটে রাখা বেগুনের চাকাগুলো ওই ড্রাই মশলাতে ভালো করে এপিট ওপিট লাগিয়ে নেব, যাতে মোটা একটা কোট হয়ে যায়।
এবার 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো, যাতে মশলাটা খুব ভালোভাবে বেগুনের সাথে সেট হয়ে যায়। 10 মিনিট পর আমি একটি ফ্রাই প্যানে 2 চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিলাম। খুবই নামমাত্র তেল। বেগুন ভাজতে গেলে আমাদের অনেকটাই তেল খরচ হয় বা তেল লাগে, কিন্তু এইভাবে একবার বেগুন ভেজে দেখবেন খুব কম তেলে দারুণ মুচমুচে হয় আর টেস্টিও হয়। তো তেলের ওপর আমি বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। দেখুন সমস্ত আমার ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে রাখবো প্যান থেকে। খুব কম তেলে ভাজা হয়, তাই এটা হেলদিও। আর ডাল ভাতের সাথে বন্ধুরা একদম জমে যাবে এই বেগুন ভাজাটি। তো দর্শক বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি। দেখুন, কি শুনতে পেলেন তো বন্ধুরা? তাহলে একদম দেরি নয়, আজই ভেজে ফেলুন। যারা বেগুন পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবেন।